ডিলারের কাছে ধর্ণা দিয়েও মিলছে না পর্যাপ্ত সার, অথচ খুচরা ব্যবসায়ীদের কাছ থেকে অতিরিক্ত দামে পাওয়া যাচ্ছে সেই নন-ইউরিয়া সার। ডিলাররা সংকট দেখালেও খুচরা বিক্রেতাদের সব স্বাভাবিক, এমন জটিল গোলক ধাঁধায় পড়েছেন চুয়াডাঙ্গার কৃষকরা। তাদের অভিযোগ, সিন্ডিকেটের কারসাজিতে ক্ষতির মুখে চাষিরা, বাড়ছে আবাদি খরচ, রয়েছে অনিশ্চয়তা। ব্যবসায়ীদের দাবি, চাহিদা মতো সার না পাওয়ায় এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
মাঠে এখন ভুট্টা চাষের তোড়জোড়। এই ফসলটি রোপণের পর থেকেই প্রয়োজন হয় সারের, কিন্তু এবার কাঙ্ক্ষিত সার পাচ্ছেন না চাষিরা। মাসখানেক ধরে সারের জন্য হাহাকার চুয়াডাঙ্গায়। সরকারি সারের জন্য ইউনিয়ন পর্যায়ের বিসিআইসি ডিলারদের কাছে ধর্ণা দিচ্ছেন প্রান্তিক চাষিরা। তাতে লাভ হচ্ছে না খুব একটা। প্রয়োজনের তুলনায় সার মিলছে খুবই সামান্য। অথচ এই নন-ইউরিয়া সার বিক্রেতাদের কাছে অভাব নেই। সেই সার কিনতে হলে বস্তা প্রতি অতিরিক্ত গুনতে হচ্ছে 300 থেকে 400 টাকা।
আগে সার পাইছিল ফ্রি মতন, যতটুকু চাইছিলাম সবটুকু পেয়েছিলাম, আর এখন সেটুকু সার পাচ্ছি না।
ডিলারদের কাছে পাওয়া যাচ্ছে না, অথচ খুচরা বাজারে টাকা দিলে সব কিছুই মিলছে।
এখন ওরা যারা খুচরা, এই যে আমরা যে বেশি দামে নিয়ে আনছি, এরা সারটা পাই কনে।
কৃষকদের অভিযোগ, সিন্ডিকেটের কারসাজিতে কৃত্রিম সংকট তৈরি করা হয়েছে। ভুট্টা আবাদের এই ভরা মৌসুমে সারের চাহিদা থাকায় তাকে কাজে লাগাচ্ছে অসাধু ব্যবসায়ীরা।
গেলি বলছে সার নেই, কিন্তু টাকা বেশি দিলে সার পাওয়া যাচ্ছে। ডিলাররা এটা হচ্ছে সিন্ডিকেট করে সারের দাম এলেমেলে ওভাবে নিচ্ছে।
1050 টাকা ড্যাপ নেছে, 1350 টাকা, 1400 টাকা, তাহলে কিন্তু সার পাওয়া যাচ্ছে।
20 কেজি, 15 কেজি, 10 কেজি আরাম সার দিচ্ছে, অতীত আমাদের চাহিদা মেটছে না।
ব্যবসায়ী ও ডিলারদের দাবি, চাহিদার তুলনায় সার কম, বেশি দামে সার ম্যানেজ করে সংকট কাটানোর চেষ্টা করছে তারা।
ক্রেডিট যারা নেয় তাদের সাথে আমরা তাদের এই আবাদ করার জন্য এবং তাদের আবাদগুলো ঠিকই দেওয়ার জন্য আমরা তাদের মালটা দিই যেভাবেই হোক।
আমার পাশের জেলায় যদি ভুট্টার চাষটা বেশি না থাকে, মানে যেসব ফসলের সার বেশি খাই সেই চাষটা বেশি না থাকে, অনায়াসে ওই জেলা থেকে এই জেলায় সার ঢুকতে পারে।
আমরা অতিরিক্ত চাহিদার জন্য লেগেছিলাম, সে সারটা পাইনি। তবে সার পেতে একটু কৃষকদের একটু বেগ পেতে হয়েছে, তবে আমরা সার্বিকভাবে সেটা ওভারকাম করতে সক্ষম হয়েছি।
সরবরাহ স্বাভাবিক রাখতে নিয়মিত তদারকি চলছে, দাবি সংশ্লিষ্ট কৃষি দপ্তরের।
ইউরিয়া ৪,৯০৭ মেট্রিক টন মজুদ আছে, টিএসপির মজুদ ৫২৭ মেট্রিক টন, ডিএপির মজুদ ৭১৫ মেট্রিক টন এবং এমওপি বা পটাশ সারের মজুদ হচ্ছে ৪৪৫ মেট্রিক টন। এখন পর্যন্ত যা আছে আমি আশা করছি যে এই মজুদ দিয়ে আমি আমার এই মাস পাড়ি দিতে কোনো সমস্যা নাই।
চুয়াডাঙ্গায় চলতি রবি মৌসুমে নন-ইউরিয়া সারের চাহিদা ধরা হয়েছে প্রায় ৭৬,০০০ metric ton. Jisan Ahmed, Jamuna news, Chuadanga.